আসসালামু আলাইকুম সবাইকে, welcome জানাচ্ছি তানিশাস কিচেনের নতুন আরও একটি মজাদার রেসিপি দেখার জন্য।
দুধ চিতল পিঠার আসল রহস্য আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। দুধ চিতল বানানোর সামান্য কয়েকটা টিপস ফলো করলেই কিন্তু আপনারাও এই পারফেক্ট পিঠাটি তৈরি করতে পারবেন। ভীষণ মজার। এতদিন পর্যন্ত যতগুলো রেসিপি তৈরি করেছেন, আশা করছি আজকের দুধ চিতল পিঠাটি আপনারা যদি আমার মতো করে তৈরি করেন, আশা করছি সবচেয়ে বেশি ভালো লাগবে। যাই হোক, রেসিপিটি শুরু করে দিচ্ছি। আজকের দুধ চিতল পিঠা তৈরি করার জন্য ফুল ক্রিম লিকুইড গরুর দুধ নিয়ে নিচ্ছি আমি 4 লিটার পরিমাণে। আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। এবার আজকের এই পিঠাটাকে স্পেশাল করার জন্য আমি এখানে খেজুরের গুড় আমি ভালো করে জাল করে একদম সলিড গুড়টাকে জাল করে তারপর দিয়ে দিচ্ছি 250 গ্রাম। আমি এই খেজুরের গুড়টা স্পেশালভাবে অর্ডার করে নিয়ে আসছি আজকের পিঠাটা তৈরি করার জন্য। আপনারা কিন্তু ভালো মানের খেজুরের গুড়ের রস বা খেজুরের গুড় নেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠাটা খেতে কিন্তু অন্যরকম লাগবে। এবার সব কিছু দেওয়ার পর আমি আবার অ্যাড করে দিচ্ছি এখানে নারিকেল, কুড়োনো নারকেল। প্রথমে আমি অল্প অল্প দিচ্ছি, কারণ এই নারকেলগুলো বরফ একদমই ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে আসছি। আগে থেকে কুড়ানো নারকেল দিয়ে দিচ্ছি একটার মতো, আর একটা এখানে দারচিনি এলাচ দিয়ে দিচ্ছি। আমি মুখটা ফাটিয়ে দুইটা এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। দিয়ে এবার সব কিছু ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমার মতো যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন তারা কিন্তু অল্প একটু লবণ দিয়ে নিতে পারেন, এতে করে খাবারের টেস্টটা কিন্তু অনেক বেশি মজা হয়। যাই হোক, এবার হচ্ছে আমি নেড়ে চেড়ে এই দুধ, নারিকেল আর খেজুরের গুড়টা ভালো করে চুলাতে আমি রান্না করব প্রায় আধা ঘন্টার মতো, যাতে করে দুধটা অনেকটাই ঘন হয়ে আসে। আর সব কিছু দেওয়ার পর কিন্তু ভালো করে অবশ্যই জাল করে নিতে হবে। এবার আমি কিছু চিতল পিঠা আগে থেকে তৈরি করেছি, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, সেই কারণে আমি হচ্ছে পিঠাগুলো আরেকদিন আপনাদের কাছে শেয়ার করব। এবার হচ্ছে আমি 8 থেকে 10টার মতো পিঠা এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আগে থেকে দুইটা পিঠা দিয়ে আমি দুধটাকে ব্যালেন্সে নিয়ে আসছি, যাতে করে পুরো পাত্রটাতে ভালো করে জায়গা হয়। তাই আমি একটা একটা করে অল্প অল্প করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর আমার হাতের এই পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ করে অনেক সুন্দর হয়েছিল। রেসিপিটা না হয় আরেকদিন আপনাদের কাছে শেয়ার করব। এবার হচ্ছে পিঠাগুলো উপর থেকে হালকা করে নাড়বো, বেশি নাড়াচাড়া করা যাবে না, সেক্ষেত্রে দেখা যায় একদম ভেঙে গুঁড়ো হয়ে যাবে। এভাবে উপর থেকে জাস্ট একটু নেড়েচেড়ে দিলেই দেখবেন বলক চলে আসছে। আর বলক এসে কিন্তু পিঠাগুলোকে চুলাতে রাখবো আমি 20 মিনিটের জন্য। এই 20 মিনিটে কিন্তু আমাদের পিঠাগুলো একদমই সফট হবে আর একটা পিঠাও কিন্তু ভাঙবে না। অনেকে পিঠা তৈরি করলে পিঠাগুলো শেষ পর্যায়ে গিয়ে একটা সময় দেখা যায় যে পিঠাগুলো ভেঙে গিয়েছে।
তাও পরিবেশন করতেও কিন্তু ভেজাল লাগে। যাই হোক, আমার পিঠাগুলো একটাও ভাঙিনি, আমি আপনাদের কাছে শেয়ার করব। উপর থেকে বেশি করে কুড়ানো নারিকেল আর হচ্ছে উপর থেকে আবারও একটু খেজুরের গুঁড়ের রস দিয়ে ভালো করে সার্ভ করে নিচ্ছি গরম গরম। আর এই পিঠাগুলো ঠান্ডা হলে যে আরও বেশি মজা, সেটা কিন্তু আপনারা না খেলে বা এভাবে রেসিপি ফলো না করে বাসায় না খেলে বুঝতে পারবেন না। যাই হোক, আমি কিন্তু পিঠাগুলো সার্ভ করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, একটা পিঠাও কিন্তু আমার ভাঙেনি, প্রত্যেকটা পিঠাই কিন্তু আস্ত টাইপের আছে। আর খেতে যে কত বেশি মজার সেটা বোধহয় আপনারা না খেলে বুঝতে পারবেন না। আমি একটু খেয়ে টেস্ট করে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই দুধ চিতল পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমি খুব সহজভাবে রেসিপিটি শেয়ার করার জন্য চেষ্টা করেছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।